সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের জন্য চমৎকার একটা প্লট নিয়ে আসলাম, যে প্লটটি হচ্ছে 12 কাঠার একটা প্লট। আর প্লটটা যেখানে অবস্থিত, প্লটের সাথেই 30 ফিটের একটা পাকা রাস্তা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, রাস্তার কাজ চলমান, ড্রেনের কাজটা আগে হয়েছে, রাস্তার কাজ এখন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিনের মধ্যে এটা কার্পেটিং হয়ে যাবে। আর একটু সামনে যদি আগাই, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অটো চলতেছে, অটো চলাচল করতেছে, এটা হচ্ছে 40 ফিটের পাকা রাস্তা, 40 ফিটের পাকা রাস্তা। আর একটু সামনে গেলে আমরা এশিয়ান হাইওয়ে রাস্তাটা পেয়ে যাব। একটু সামনে এগুলোই এশিয়ান হাইওয়ে রাস্তা পেয়ে যাব। তো আমি যে প্লটটা দেখাবো, এই যে এই প্লটটা হচ্ছে এটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সাবানের, সম্ভবত হ্যাঁ সাবানের বিজ্ঞাপন দেওয়া আছে ওয়ালের মধ্যে। চতুর্পাশ কিন্তু বাউন্ডারি করা, চতুর্পাশ বাউন্ডারি করা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে গেট। এটা একটা যদি আপনারা ফ্যাক্টরি করতে চান, কোনো কলকারখানা করতে চান, করতে পারবেন, কারণ শিল্প এলাকাই হচ্ছে এটা। এটা কলকারখানা নগরী বলতে পারেন। এটা গাজীপুর 32 নং ওয়ার্ড, গাজীপুর 32 নং এ এই যে প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 কাঠার একটা প্লট। আর দামের দিক দিয়েও একটু কম, দামের দিক দিয়েও একটু কমে আপনারা পাচ্ছেন। এটার রেট হচ্ছে মাত্র 15 লক্ষ টাকা কাঠা। কাগজপত্র 3 পর্সার কাগজ, কাগজপত্রে কোনো ধরনের ঝামেলা আপনারা পাবেন না। তো জমি যদি আপনার পছন্দ হয়, সশরীরে আগে জমিতে আসবেন, আইসা যদি পছন্দ হয়, দাম দর যদি আপনার পছন্দ হয়, দাম দর করে আপনারা কাগজ নিয়ে যাবেন। কাগজ যাচাই বাছাই করার জন্য আমরা আপনাকে সেই সুযোগটা দেব। আপনি আপনার নিজের যে উকিল দিয়া এই কাগজ চেক করাতে পারেন, এবং আমাদের যে এলাকার যে স্থায়ী যে ভূমি অফিস, ভূমি অফিসে সেটা যাচাই করতে পারেন, এবং রেজিস্ট্রি অফিসে সেটা যাচাই করতে পারেন। সেই দিক কাগজপত্র যাচাই করার জন্য সকল ধরনের সহযোগিতা আমরা আপনাদেরকে করব। তো আপনারা জানেন এস প্রপার্টি একটা স্বচ্ছ চ্যানেল, একটা সঠিক চ্যানেল। এই চ্যানেলের হাজার হাজার দর্শক আমার রয়েছে। আমার ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথেই কিন্তু হাজার হাজার ভিউ আসে। তো আমার এই ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় বলেই কিন্তু এই ভিডিওগুলো দেখেন। তো আপনাদের দিক বিবেচনা করেই আমি এই ভিডিওগুলো তৈরি করি। তো আবারও বলতেছি, এখানে জায়গার পরিমাণ হচ্ছে 12 কাঠা, আর এই জমিটার দাম হচ্ছে 15 লক্ষ টাকা কাঠা।
সামনে এই সাইড করলাম
আর এখানে কাঠার হিসাবটা হচ্ছে
65।
1.65 শতাংশে এক কাঠা হয়। আমরা সামনে এগোচ্ছি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখানোর জন্য। এখানে বড় বড় ওই যে শিল্প প্রতিষ্ঠান আপনারা দেখতে পারতেছেন, বড় শিল্প প্রতিষ্ঠান আছে, প্যাকেজিং ফ্যাক্টরি আছে। এটা আবাসিক একটা এলাকা। যদি এটা কোনো বাড়িও আপনারা নির্মাণ করেন, যদি কোনো বাড়িও করেন, এক মাসও আপনার একটা রুমও খালি থাকবে না, এরকম একটা পজিশন। রুম ভাড়ার, বাসা ভাড়ার প্রচুর পরিমাণ চাহিদা আছে এখানে, প্রচুর পরিমাণ চাহিদা। যেহেতু ওই যে বড় রাস্তা আছে, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এখানে আছে এবং জনবহুল এরিয়া, এটা বলতে পারো জনবহুল এরিয়া। রাস্তাটাও একেবারে নতুন, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থাতেই এই যে পজিশনটা, এই পজিশনটা আপনারা মাত্র 15 লক্ষ টাকা কাঠা হিসেবে পাচ্ছেন। তো রাস্তা কমপ্লিট হওয়ার সাথে সাথে আপনারা জানেন যে যেই জায়গায় একটা বড় রাস্তা থাকে, 40 ফিট রাস্তা বা 30 ফিট রাস্তা যেখানে থাকে, তো এখানের রাস্তার মুখ ঘেঁষে যে জমিগুলো হয়ে থাকে এগুলো বেলু থাকে, প্রচুর পরিমাণে বেলু হয়। তো আমরা শহর কেন্দ্রিক আমরা যদি একটু সামনে আগাই, 38 নং 37 নং এর দিকে যদি আমরা তাকাই, এই সমস্ত রাস্তার পাশে ওইখানে জমির মূল্য 40 লাখ টাকা, 35 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা কাঠা। সেই হিসাবে একটু ভিতরে যদি আমরা চলে আসি, সেই হিসাবে আমরা এখানে একটু কমের মধ্যে পাচ্ছি। তো আপনারা বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, তো আপনাদেরকে এত বোঝানোর প্রয়োজন পড়বে না। যেহেতু আমি বড় রাস্তাটা দেখাচ্ছি, ড্রেনের কাজ সম্পূর্ণ কমপ্লিট, এটা আগে হয়েছে। রাস্তাটা এখন কাজ চলমান, রাস্তার কাজ কিন্তু এখন রানিং চলতেছে, কিছুদিনের মধ্যে হয়তো এটা কার্পেটিং হয়ে যাবে। তো কার্পেটিং হয়ে গেলে এই যে এলাকাটা যেই অবস্থায় আছে এই অবস্থায় থাকবে না, এটা আপডেট হবে, পরিবর্তন হবে। কিছুদিন পরে এই এলাকা চেনা যাবে না, একদম গণ বসতিপূর্ণ এরিয়ায় পরিণত হবে। আর যেহেতু যারা শিল্প প্রতিষ্ঠান তৈরি করে এই সমস্ত আশেপাশে যে জমিগুলো তারা কিন্তু ক্রয় করতেছে, নিচ্ছে। তো সেই দিক বিবেচনা করে আপনারা যদি এই যে এই জমিটা নেন, এটা 12 কাঠার একটা প্লট, এখানে চাইলে বিশাল বড় একটা ভবন আপনারা তৈরি করতে পারবেন। শিল্প প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য হবে, আবাসিক ভবনের জন্য প্রযোজ্য হবে, যেটা করতে চান সেটা কিন্তু আপনারা করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আবার শেষবারের মতো এটা বলে দিতেছি যে জমির যে দাম প্রতি কাঠা 15 লক্ষ টাকা করে আপনার দিতে হবে। কাগজপত্র একুরেট আছে, যাচাই বাছাই করার সুযোগ আপনারা পাবেন। যেহেতু চতুর্পাশ বাউন্ডারি করা আছে, আপনার এই সীমানা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনার 9 ফিটের মতো বাউন্ডারি করা, 9 ফিট উঁচু করে বাউন্ডারি করা রয়েছে। জায়গা কিনে সাথে সাথে আপনারা এটা দখলে নিতে পারবেন। এই ছিল ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি জমিটা পছন্দ হয় স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।